সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সেতাবগঞ্জ হাটে আজকে রয়েছি। তা সেতাবগঞ্জ হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল চারই জুলাই দুই হাজার বাইশ সোমবার, সপ্তাহে একদিন শুধু সোমবারেই বসে সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। চলেন কথা বলতে চাই। ভাই ভালো আছেন? এই যে এটা কত চাচ্ছেন ভাই?
এগুলো তো আজ ষোলো
ষোলো, ষোলো করে দেখছেন, ষোলো হাজার চাওয়া দাম। কত বলছে ভাইয়া? চোদ্দ হাজার বলছে। বিক্রি করবেন কত হলে?
পনেরো সাড়ে পনেরো হলে বেশি ভালো হয়।
পনেরো, সাড়ে পনেরো। দুইটা একই রেট? একই রেট, পনেরো সাড়ে পনেরো হাজার করে হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন, এগুলো কিন্তু বকনা বাচ্চা। আনুমানিক কয় মাস বয়স হবে?
আরো মানে তিন সাড়ে তিন মাস।
তিন সাড়ে তিন মাস। পনেরো সাড়ে পনেরো হলে বিক্রি হবে। এই যে দেখছেন এগুলা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পনেরো হাজার লাস্ট সর্বশেষ। এই যে এগুলো মোটামুটি দুধ খাওয়াই বাচ্চা বলা যায়। আমরা একটা দেখি এই পাশে। আর এইটা ভাইয়া, এইটা এটা এটা কত হলে ছাড়া যাবে?
এগুলো ওরকমই দাম, দুই একশো কম বেশি।
ওরা এটা একটু কমবে, মানে পনেরো থেকে এটা কিছুটা কমবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখছি এই পাশে একটা, এটা একটু দিতে চাই। হ্যাঁ ভাই, এটা এটা কত চাচ্ছেন? এটা
এটা ভাইয়া চাচ্ছি সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। কত বলছে ভাই? কত বলছে? কত বলে?
তেইশ হাজার বলতেছে।
তেইশ। এই যেটা বকনা, তবে কিন্তু মাঝারি সাইজের বকনা, তেইশ পর্যন্ত বলছি। কত হলে বিক্রি করবেন ভাই? কত হলে বিক্রি করবেন? সাড়ে পঁচিশ। এই যে এটা সাড়ে পঁচিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখাই আপনাদের, লাস্ট সাড়ে পঁচিশ। দাম দর চলছে এখানে একটা। দাম বললেন আপনার? আপনার
ওইটা হয়নি না, দাম যা দেখো
কত বললেন আপনি?
দেখো, এটা হয়নি।
আপনি কত বললেন?
এটা আমরা কইছি, আমরা দাম কই তেইশ হাজার। না না তেইশ কইছি।
তেইশ হাজার বলছেন।
হ্যাঁ, ও সাতাইশ চাচ্ছে, সাড়ে ছাব্বিশ চাচ্ছে।
আর কত বললো উনি? কত বললো? সাড়ে ছাব্বিশ, সাতাশ আর তেইশ। এই যে এইটা, এইটা আমরা একটা দেখাই, সাড়ে ছাব্বিশ আর তেইশ। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আমরা একটা দেখছি, এই যে এই পাশে আরো কিছু ছোট ছোট বকনা দেখছি, আমরা এইগুলো একটু তথ্য দিতে চাই।
মুয়ে টাকা দেওয়া
চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই চারটা ছোট ছোট,
চারটা ছোট ছোট বা
এটা কত চাচ্ছেন? ওইটা
ওটা আছে সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। কত বলতেছে চাচা?
তেরো, সাড়ে তেরো,
তেরো, সাড়ে তেরো বলে, সাড়ে পনেরো চাওয়া। আর বিক্রি করবেন কত হলে? কত হলে ছাড়বেন?
এ পনেরো বারো সাত দিব,
পনেরো পার হলে ছেড়ে দেবেন, পনেরো হলে।
হ্যাঁ পনেরো হলে দিব।
আর এটা এটা এটা
এটা সতেরো আছে,
এটা কত বিক্রির দাম?
এটা সাড়ে আঠারো, আঠারো উনিশ হলে বেচব,
সাড়ে আঠারো, সাড়ে আঠারো উনিশ।
সাড়ে আঠারো উনিশ হলে।
এই যে দেখছেন এইটা, আমরা যদি এইটা দেখাই, এইটা এইটা
এইটা বাপু, এটা তো বিশ একুশ আছে কার আগে,
এটা বিশ হলে দেওয়া যাবে?
বিশ একুশ আছে,
ও বিশ একুশ বলছে,
বাইশ সাড়ে বাইশ হলে দিব।
বাইশ সাড়ে বাইশ হলে বিক্রি হবে। তো কেমন চলছে কেনা বেচা আপনাদের? কেনা বেচা কেমন চলছে?
না কেন ভালো চলতেছে।
ভালো চলছে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছি আমরা আমরা যে এই পাশে আরো বেশ কিছু দেখছি ছোট ছোট, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভালো আছেন? এটা কত চাচ্ছেন সাদাটা? বাইশ। বিক্রির দাম কত? আঠারো। এই দেখছেন আঠারো হলে বিক্রি করতে চাই। আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
অবস্থা ভালো,
ঈদের সময় আপনাদের ছোট ছোট বাছুরগুলো কেমন বিক্রি হয়?
ভালো হয়।
ভালোই হয়।
হ্যাঁ
এটা এটা কত চাইলেন? ক্রস, এটা ক্রস। এটা কত হলে বিক্রি করা যাবে? আচ্ছা আচ্ছা, আঠাইশ পার হইতে হবে। আর এগুলো কি আপনাদের? আপনাদের না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখছি। এই যে দেখছেন যে ছোট ছোট বাছুরগুলোর আমরা তথ্য দিচ্ছি আপনাদের।
আঠারো নিয়ে কয় লাখ বিক্রি, আঠারো নিয়ে কয় লাখ টাকা বিক্রি?
কত বললেন? কত কত বললেন?
চোদ্দ কইছি
চোদ্দ। আর চাচা কত চাইলো? কত চাইলেন লাস্ট?
দাম চাইছি বিশ হাজার।
ওনার কাছে লাস্ট কত চাইলেন? বিশ। বিশ আর চোদ্দ। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স, বিশ এবং চোদ্দ। এই যে এইটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আরো একটু সামনে যেতে চাই, দেখি এই পাশে কয়েকটা দেখছি। ভাই এটা আপনার? দাম কত? দাম কত?
আপনার আপনার ছাব্বিশ।
দাম চা আছে ছাব্বিশ,
কত বলে? কত?
বাইশ তেইশ
বাইশ তেইশ। বিক্রির দাম কেমন?
চব্বিশে কম দেবো না, হ্যাঁ নাহলে আছে
চব্বিশের কম দেবেন না? লাস্ট চব্বিশ। আচ্ছা আচ্ছা, নাহলে আছেই থাকবে। না না ঠিক আছে ঠিক আছে, চব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই।
কিনবে তো হবে।
এটা কত চাইলেন ভাই?
সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। কত হলে বিক্রি করতে চান?
ষোলো হাজার
ষোলো হাজার। এর নিচে হবে না?
হবে, সাড়ে পনেরো এর নিচে হবে।
সাড়ে পনেরো। সাড়ে পনেরো নিচে হবে না? না ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন চলে যাব এই পাশে, যেখানে ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে। আমরা আপনাদের যেখানে বকনাগুলো বিক্রি হলো সেই তথ্যগুলো দিলাম। আপনারা দেখছেন যে এই পাশে কিন্তু ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে। তবে ছোট ছোট ষাঁড় বাছুর সংখ্যাটা খুব কম দেখছি, মাঝারি সাইজের গুলো আছে, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন? চল্লিশ। বিক্রি দাম কত ভাই? পঁয়ত্রিশ ছত্রিশ হলেই দিয়ে দিতেন। চল্লিশ চাওয়া, পঁয়ত্রিশ ছত্রিশ হলেই বিক্রি হইতো। কত বললো? কত? তেত্রিশ চৌত্রিশ বলছে। এই যে এইটা কি দাম দর চলছে? কোনটার? এই সাদাটা দাম দর চলছে ওইটা। আমরা একটু দেখি এখানে একটা। চাচা এটা কত চাচ্ছেন
এটার দাম যাচ্ছে চব্বিশ,
আর কত হলে বিক্রি করা যাবে?
বাইশ,
বাইশ। কত বললো?
বিশ ভাইয়া বলছে।
বিশ ভাঙে বলছে। বাইশ হলেই বিক্রি করবেন। এই যে এইটা, এইটা আড়িয়া বাচ্চা, ক্রস না?
আজকে দিবেন আমার ছবিটা।
আড়িয়া বাচ্চা।
ষোলো হাজার নিচে।
এটা কত বললো উনি? কত বললো ওইটা উনি?
হ্যাঁ,
কত বললো?
বাইশ বাইশ,
আর আপনি কত চাইলেন?
বত্রিশ। আরে হেইটা
বত্রিশ আর বাইশ। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।